আপনাকে। আসলে আমাদের একটু দেরি হয়ে গেল, কারণ হচ্ছে আমাদের টিমগুলোর যেহেতু ক্লাব লাইসেন্সিং ছিল, তো সেখানে কাগজপত্র জমা, আদার্স ফর্মালিটিস সব কিছু মিলিয়ে অনেক সময় লেগেছে এবং এফআইবি কমিটি ওটা যাচাই বাছাই করতে অনেক সময় নিয়ে নিয়েছে, যে কারণে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, আমরা অবশেষে শুরু করতে যাচ্ছি আগামীকাল, অর্থাৎ চোদ্দো চোদ্দোই ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর এই তেরো দিন দলবদল, উনতিরিশে ডিসেম্বর লিগ শুরু এবং একত্রিশে ডিসেম্বরের ভিতরে লিগ শেষ, সরি একত্রিশে জানুয়ারির ভিতরে লিগ শেষ। এটা সিঙ্গেল লিগ, এখানে পঞ্চান্নটা ম্যাচ হবে। আমাদের এই লিগে আমরা ফরেন প্লেয়ার চারটা অ্যালাউ করেছি, কিন্তু খেলবে তিনজন। আর এখানে আরেকটা জিনিস আছে যেটা, সেটা হচ্ছে যে আমরা এবার এজ লেভেলের উপরে খুব গুরুত্ব দিয়েছি। প্রত্যেকে যারা রেজিস্ট্রেশন হচ্ছে পঁয়ত্রিশ জন সর্বোচ্চ রেজিস্ট্রেশন করতে পারবে একটা ক্লাব, আর সর্বনিম্ন তেইশ জন। এর ভিতরে আমাদের আন্ডার সেভেন্টিন থেকে চারজন প্লেয়ার থাকতে হবে প্রত্যেকটা টিমে এবং আন্ডার টোয়েন্টি থেকে চারজন প্লেয়ার থাকতে হবে। আর যখন ফার্স্ট ইলেভেন নামবে মাঠে, সেখানেও আন্ডার সেভেন্টিন থেকে দুইজন এবং আন্ডার টোয়েন্টি থেকে দুইজন নামবে। আর একইভাবে যখন সাবস্টিটিউট নামাবে তখনও এজ লেভেলে সাবস্টিটিউট এজ লেভেলেই হবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের অ্যাকচুয়ালি ক্লাবগুলোর সাথে আমাদের আলোচনা। তো আমরা আশা করি আগামীকাল থেকে দলবদল শুরু হবে এবং খুব ভালোভাবেই দলবদল শেষ হবে এবং আমরা উনত্রিশ তারিখে খুব ভালোভাবে শুরু করতে পারবো। কমলাপুর মাঠে আমাদের লিগের এই খেলাগুলো হবে কমলাপুর মাঠে।
আচ্ছা।